আসসালামু আলাইকুম, Smart Shop থেকে ফাহিম সরকার। তো আজকে যে অর্ডারগুলি ছিল মূলত আমি দেখাই। এটা হচ্ছে আপনার যে এখন প্যাকেটিং হয় নাই, আরও সময় আছে তো এই কারণে। আচ্ছা, এটা হচ্ছে T900 ultra যেটা অর্ডার করছিল হচ্ছে আমাদের, এটা নরসিংদী থেকে, হ্যাঁ, এটা হচ্ছে মাজারুল ভাই এটা অর্ডার করছিল। আচ্ছা, এরপরে এটা হচ্ছে T800 ultra. আমাদের কাছে এই প্রত্যেকটা ওয়াচের কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। এটা অর্ডার করছে হচ্ছে আপনার কুড়িগ্রাম থেকে গালিব মন্ডল ভাই, ঠিক আছে। আচ্ছা, এরপরে এটা হচ্ছে আপনার সুপার ডিসপ্লে, কার্ভ ডিসপ্লের মধ্যে Y9 ultra smart watch, এটা অর্ডার করছে আপনার হচ্ছে জয় চৌধুরী, কোথায় থেকে? এটা হচ্ছে হবিগঞ্জ থেকে অর্ডার করছে। আচ্ছা, রাখি, এটা হচ্ছে ক্যাডোব্লু 19 ম্যাক্স, যেটা হচ্ছে সবাই যেটা চিনে এবং হচ্ছে কার্ভ ডিসপ্লের মধ্যে যেটা খুবই জনপ্রিয়, এটা অর্ডার করছে হচ্ছে এক আপু, ওনার হবিগঞ্জ থেকে, হবিগঞ্জ সদর থেকে, সাদিয়া আক্তার তুলি আপু। আচ্ছা, এটা রাখলাম। এরপর এখানে আরেকটা T900 ultra আছে, এটা অর্ডার করছে হচ্ছে আপনার, দেখি একটু কি অর্ডার করছে নামটা, এটা তৌফিক ইসলাম। আচ্ছা, ওনার লোকেশনটা তো দেখি নাই। আচ্ছা, এরপর আরেকটা আছে T800 ultra, এটা অর্ডার করছে হচ্ছে আপনার রাব্বি ভাই, এটা হচ্ছে আপনার কোথা থেকে? কচুরহাট, ও রাজশাহী থেকে। আচ্ছা, এরপর এখানে আছে Y90, যেটা হচ্ছে দুইটা ওয়াচের সাথে, তো ওনার একটু হচ্ছে এটা, তো এটা হচ্ছে আপনার সাবিত বা সাবিত হোসাইন চট্টগ্রাম থেকে। আচ্ছা, এগুলো এখন প্যাকেটিং করা হয় নাই আর কি, হ্যাঁ প্যাকেটিং হইব। এই যে এখানে আছে বড় ওয়াচগুলি, যেগুলো যে 8 বেল্টের সাথে Y80, হ্যাঁ এটা অর্ডার করছে হচ্ছে আপনার আরাফাত, কোথা থেকে? বিবাড়িয়া থেকে, ওই যে বামনবাড়িয়া। আচ্ছা, এরপরে হচ্ছে এখানে আরো আছে, এই যে এটা, তারপরে আরো আছে এখানে। আবার হচ্ছে আমি এখানে আরো দুইটা তিনটা রেখে দিছি, এটা হচ্ছে প্রি বুকিং, আপনার হচ্ছে এরা দু একদিন পরে নিবে, বাকি এখন বুকিং দিয়ে রাখছে। আচ্ছা, দেখি বড়টা কে নিছিল। আচ্ছা, বড়টা এই যে আমি পিছনে লেখা রাখছি অবশ্য, রবিবার কুরিয়ারে দিতে বলছে কাস্টমার। এটা নিচে হচ্ছে আপনার মৃদুল খান, নারায়ণগঞ্জ ফতুল্লা থেকে। আচ্ছা, প্যাকেটিং করা শেষ, যদি দেখাই যে এটা নরসিংদী আছে তো এই কারণে প্যাকেটিং করি নাই। এই যে গালিব ভাই কুড়িগ্রামেরটা, তারপরে হচ্ছে জয় চৌধুরী, তারপরে হচ্ছে সাদিয়া আক্তারটা, তারপরে হচ্ছে আপনার এখানে তৌফিক ইসলাম, তারপরে এখানে হচ্ছে রাব্বি ভাই, তারপরে এটা হচ্ছে হানিফ, এটা পরে এখন অর্ডার কনফার্ম করলো, হ্যাঁ। তারপরে এটা হচ্ছে আপনার আরাফাত ভাইয়ের কাছে, তারপরে এটা আছে হচ্ছে আপনার মেহের ইমরান ভাইয়ের কাছে, তারপরে এখানে আরো আছে, এটা হচ্ছে কাশিফ, এটা হচ্ছে আপনার নবীগঞ্জ বন্দর নারায়ণগঞ্জে, এটা আছে হচ্ছে আমির হামজা ভাইয়ের কাছে। যারা যারা আমাদের থেকে হচ্ছে Smart Watch নিতে চাচ্ছেন তারা আমাদের পেজে অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।